হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকের ভিডিওটার মেন টপিক হচ্ছে হঠাৎ করে আমাদের পেজের রিচ কেন কমে যায়। পেজের রিচ কমে যাওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে। তার মধ্যে প্রধান কারণ হচ্ছে আপনারা যদি আপনার পেজে অ্যাক্টিভ থাকা মানে কি শুধু পোস্ট করা? অবশ্যই না। অ্যাক্টিভ থাকা মানে হচ্ছে আপনাকে পোস্ট করতে হবে এবং আপনাকে অন্যের ভিডিও দেখতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে, দেন হচ্ছে আপনাকে আরও কিছু কাজ করতে হবে। সেগুলো আমি স্টেপ বাই স্টেপ বলে দিই। একটা পেজ খোলার পর আমরা ভীষণ হতাশায় ভুগি যে আমাদের পেজে কি সমস্যা হলো বা হচ্ছে আমরা কেন এখনও কন্টেন্ট মনিটাইজেশন অপশন পাচ্ছি না, মানে হচ্ছে মনিটাইজ সেট আপটা কেন পাচ্ছি না। আর মেন কথা হচ্ছে আমরা যখন একটা পেজ খুলি তখন কিন্তু আমরা এই চিন্তাটা করেই খুলি যে আমাদের হচ্ছে এখান থেকে ইনকাম করতে হবে। তো ইনকাম করার জন্য আমাদেরকে অনেক ভিডিও আমাদের আপলোড করতে হয়, দেন হচ্ছে আমাদের এডিট করার পিছনে অনেক সময় দিতে হয়, অনেক টাইম স্পেন্ড করতে হয়। সেক্ষেত্রে আমি বলবো আপনারা হচ্ছে রেগুলার ভিডিও তো মেক করবেন, তারপর হচ্ছে সেটা আপলোড করবেন, সব কিছুর পাশাপাশি আপনাকে যে কাজটা করতে হবে, যখন দেখবেন আপনার পেজের রিচটা কমে গেছে তখন আপনার পেজে প্রিভিয়াস যারা কমেন্ট করেছিল সেসব কমেন্টে রিপ্লাই দিতে পারেন, অথবা আপনার ভিডিওর নিচে আপনি গিয়ে একটা কমেন্ট করে আসতে পারেন যে সবাইকে ধন্যবাদ, অথবা হচ্ছে আপনারা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে পারেন। তো এভাবে যদি আপনার ভিডিওর নিচে আপনারা কমেন্ট করতে পারেন তাহলে কিন্তু আপনাদের পেজের রিচ বেড়ে যাবে। প্লাস হচ্ছে আপনার ভিডিওতে যারা কমেন্ট করবে সবাইকে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট উপহার দিবেন, তাহলে দেখবেন আপনার পেজের রিচটা আগের অবস্থায় ফিরে এসেছে। আর যখন রিচটা ফিরে আসবে তখন কিন্তু আপনাদের কাজটা স্টপ করে রাখবে না, কারণ কাজ যদি আপনারা স্টপ করে রাখেন তাহলে কি হবে, আপনি যদি দেখা গেছে যে একদিনে 10টা ভিডিও আপলোড করেন, পরের দিন 2টা ভিডিও আপলোড করতেছেন, এভাবে কিন্তু আপনাদের পেজের রিচটা কমে যায়। তো প্রতিদিন চেষ্টা করবেন 3টা করে ভিডিও আপলোড করার জন্য, রিলস ভিডিও, একটা করে লং ভিডিও, 2টা পোস্ট, 2টা পিকচার, ঠিক আছে? এভাবে যদি আপলোড করতে পারেন কন্টিনিউ, তাহলে কিন্তু আপনি দেখবেন আপনার রিচটা সবসময় ঠিক থাকবে, ডাউন হবে না। আর আপনার রিচটা যদি সবসময় ডাউন থাকে, লাল থাকে, তাহলে কিন্তু আপনাদের পেজ থেকে ইনকাম করাটা একটু টাফ হয়ে যাবে। সবসময় ট্রাই করবেন আপনার পেজের রিচটা যেন গ্রিন হয়, কারণ হচ্ছে আপনার পেজের টিক মার্কটা যদি গ্রিন থাকে তাহলে এটা থেকে আপনার আর্নিং করাটা খুবই সহজ হবে। এছাড়াও পেজের রিচ বাড়ানোর জন্য কিন্তু আমরা আমাদের ভিডিওগুলো বিভিন্ন গ্রুপে শেয়ার করতে পারি। তো ওইগুলোরও নিয়ম আছে, আমি অন্য ভিডিওতে বলে দিব কী কী নিয়ম। তো আজকে যেটা নিয়ে কথা বলতেছিলাম সেটা নিয়ে কথা, আপনার সামনে আসা প্রত্যেকটা ভিডিও আপনি দেখবেন, দেখার পরে গঠনমূলক কমেন্ট করবেন। আপনি যদি মনে করেন যে না আমি গঠনমূলক কমেন্ট করব না, তো আপনারা একটা কপি পেস্ট করে গঠনমূলক মানে কমেন্টটা করে আসতে পারেন। প্রিভিয়াস যারা কমেন্ট করছে তাদের কমেন্টটা ধরে ধরে ওইগুলো থেকে কপি করে করতে পারেন, সমস্যা নেই। কিন্তু এতে করে আপনার এঙ্গেজমেন্টটা ঠিক থাকবে না। আপনাকে ইউনিক একটা কমেন্ট করতে পারলে আপনার এঙ্গেজমেন্টটা ঠিক ঠিক থাকবে সবসময়। সবসময় ট্রাই করবেন টপ ফ্যান হওয়ার। আপনি যে পেজটাকে ফলো করবেন সে পেজে যেন আপনার টপ মানে পেজে গিয়ে আপনি যত বেশি কমেন্ট করবেন এবং আপনি যত বেশি ওনার ভিডিও দেখবেন, তার টপ ফ্যান তত তাড়াতাড়ি হতে পারবেন। তো টপ ফ্যান হওয়ার জন্য কিন্তু আপনাকে রেগুলার ওনার ভিডিও দেখতে হবে এবং গঠনমূলক কমেন্ট করতে হবে। তো আশা করি ভিডিও থেকে আপনারা একটা ধারণা নিয়েছেন যে কিভাবে আপনাদের ভিডিও রিচ বাড়াতে পারেন, মানে হচ্ছে আপনার পেজের রিচ বাড়াতে পারেন এবং কি কি করলে আপনার পেজের রিচটা ডাউন হতে পারে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।